সাবেক এমপি শাহজাহান চৌধুরী সাহেব, এই বেচারা অসুস্থ মানুষ, কয়দিন পর পর মিনিস্ট্রিতে গিয়ে আমার সাথে দেখা করে। আপনারা জেনে খুশি হবেন, আমরা একটা ডিজাইন করেছি আন্দরকিল্লা জামে মসজিদের জন্য। এই ডিজাইনটা এখানকার যারা আন্দরকিল্লা জামে মসজিদের খতিব মহোদয় আছেন, কমিটির লোকেরা আছেন, ওনারা পছন্দ করছেন, ডিজাইনটা পছন্দ করছেন। আমি আমি বাংলাদেশ সরকারের থেকে দুশো কোটি টাকা নিয়ে এই মসজিদটাকে অনেক বড় করতে চেয়েছিলাম, কিন্তু সরকারের পকেট থেকে পয়সা বের করা কঠিন। এটা প্রজেক্ট দিতে হবে, এটা যাবে পরিকল্পনা, অর্থ একনেক পাশ হয়ে আসলে এই মসজিদ হবে, তখন আমরা থাকবো না, আরেক গভর্নমেন্ট আসবে, সেটাও যাবার সময় হয়ে যাবে। এখন আমি আমার ভাই শ্রদ্ধেয় মহতরম ভাই জনাব শাহজাহান চৌধুরী সাহেবকে বলছি, আরেকটা পথ আছে, সেটা হচ্ছে কুয়েতের দেওয়া দশ কোটি টাকা আমাদের হাতে আছে। এই দশ কোটি টাকা দিয়ে যদি ওই ডিজাইন মতে জাতীয় নির্বাচন free, fair, impartial and inclusive আমরা একটা নির্বাচনের ঘোষণা দিয়েছি। রাজনৈতিক দলগুলো একমত হলে আমরা আশা করি একটা সুন্দর ইলেকশন আমরা জাতিকে উপহার দিয়ে আমরা পুরানা ঠিকানায় ফিরে যাব, এটাই আমাদের ঘোষণা। এবং আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় বলে দিয়েছেন, আগামীতে যারা রাষ্ট্র সরকার গঠন করবে তিনি কোনো পদ গ্রহণ করবেন না, পদ নেবেন না, ঘোষণা দিয়েছে। অল্প সময় হাতে আছে। আমরা যারা রসুলের উম্মত, আল্লাহ রসুলকে মহব্বত করি, হজরতের আদর্শকে আমরা লালন করি, এই দেশে এই দেশ সিরতে রসুলের আলোকে পরিচালিত হোক এটা চাই। আমাদেরকে কাছাকাছি আসতে হবে। সুযোগ বারবার আসে না, সুযোগ হাতছাড়া হয়ে গেলে বিলাপ করা ছাড়া আর কোনো পথ থাকবে না। একটা পোলারাইজেশন is going on, চলছে, কাছাকাছি আসে, কাছাকাছি আসে। আমি ধর্ম উপদেষ্টা হিসেবে, ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বের হিসেবে আমি দেওবন্দি, বেরলভি, বায়তুশ শরফ, সরসিনা, আহলে হাদিস সব জায়গায় যাচ্ছে। শুধু তাই নয়, আমার মন্ত্রণালয়ের অধীনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ট্রাস্ট আছে।
ওখানেও যাই। হিন্দু বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে, আমি চেয়ারম্যান, পদাধিকার বলে ওখানেও আমরা কাজ করি। এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। বাইরে নানা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, এখানে অন্যান্য ধর্মের লোকেরা ধর্মকর্ম পালন করতে পারে না, এ জাতীয় কথা বিভিন্ন পত্র পত্রিকায়, আন্তর্জাতিক মিডিয়ায় প্রচার হচ্ছে। এটা অসত্য তথ্য। জাতিসংঘ থেকে প্রতিনিধি দল আসলেন, আমি ক্যাটেগরিক্যালি তাদেরকে বলেছি যে আপনি যান, please go to the churches, to the mondaps, আপনি এখনই যান। প্রতিটি মণ্ডপ, মন্দির, প্যাগোডা, চার্চেস, মসজিদে যার যার ধর্ম সেটা পালন করছে, কোনো বাধা নাই। এখানে আগে থেকে একটা টলারেন্স, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, পারস্পরিক মহাব্বত, পারস্পরিক ভালোবাসার একটা পরিবেশ তৈরি করছে। কিছু দুর্বৃত্ত আমা আমাদের এই সম্পর্ককে বিনষ্ট করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আমাদেরকে সচেতন থাকতে হবে। ঐক্যবদ্ধ শক্তি, ঐক্যই শক্তি, শক্তি শান্তি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সমস্ত মুসলমান এক শরীরের মতো, কাজাসাদিন ওয়াহিদিন কারজুলিন ওয়াহিদিন, এক দেহের মতো। ইশতাকা আইনু ইশতাকা রাসু ইশতাকা রাসু ইশতাকা কুল্লুহু। পায়ে যদি গুঁতা খায় চোখ দিয়ে পানি আসে। পৃথিবীর কোন প্রান্তে যদি কোনো মুসলমান বিপদগ্রস্ত হয়, আন্দরকিল্লার মানুষের চোখে পানি আসে। এটাই ওয়াহদাতে উম্মত, এটা উখুওয়াত, it is a Muslim fraternity. এটা আমাদের বহাল রাখতে হবে। আমি বারবার বলি, সারা জীবন বলেছি, আপনি এক মাদ্রাসার ফাজেল, আমি আরেক মাদ্রাসা, আপনি এক পীর সাহেবের মুরিদ, আমি আরেক পীর সাহেবের মুরিদ। আপনি জিকির বড় করে করেন, আমি জিকির ছোট করে করি। আমার টুপি এরকম, আপনার টুপি আরেক রকম। থাক না, এই সামান্য টুকটাক এগুলো থাক না। বৃহত্তর পরিসরে আমরা এক এবং অভিন্ন। বৃহত্তর স্বার্থে, কওম, মিল্লাত, জাতির স্বার্থে আমাদের কোনো ভেদাভেদ নাই। আসুন আমরা অন্তরকে বড় করি। আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, সাবেক vice chancellor professor Abu Bakar Rafiq সাহেব দেশের বরেণ্য আলেম, উনি কামেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট পুরা বাংলায়। মৌলানা আবু বকর রফিক সাহেব, আল্লাহ ওনারে হায়াত দারাজ করুন। मौलाना अबू नोमान साहब का अल्लाह ताला हयात दराज करो। आप जीते रहे हजार बरस, उस बरस के हर दिन हो हजार बरस।
আমার উস্তাদ।
আপনার উস্তাদ উনি হোল বাংলাদেশে কামেল এক নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় honours, masters, first class first, Khartoum বিশ্ববিদ্যালয় সুদান, আমাদের রত্ন, আমাদের গৌরব। আমরা মানুষকে সম্মান দিলে আল্লাহ আমাদেরকে সম্মান দিবেন। আর আমি যদি ফেসবুকে গুতাগুতি করি, এই ছোট কাজগুলো করে ছোট লোকেরা, এগুলোর পিছনে তাকাবার সময় আমাদের নাই। আলোচনা থাকলেই সমালোচনা থাকবে। মুজাহিদ যখন ময়দানে যায়, অস্ত্র সজ্জিত হয়ে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে এক হাজার ঘোড়া রাস্তা দিয়ে যখন মঞ্জিলে যায়, তার লক্ষ্য হচ্ছে ওই মঞ্জিল। তখন কিছু নেড়ি কুত্তা, যার ক্যাশ নাই, ওই গলির মুখে আসি গেও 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 করে, তোর গেও গেও শোনার জন্য আমরা বসে থাকি না। ডগ বার্কস ক্যারাভান গোস, कुत्ता भूकता रहेगा, काफिला चलता रहेगा। পিছনে তাকাবার সময় নাই। এই আন্দোলন এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না। বাধা আসবে, বিপত্তি আসবে, হামলা হবে, প্রস্তুত থাকতে হবে। ये बाद मुखालिफ से न घबरा ऐ उकाब, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए। এ আমি মনে করেন দুটো অনুষ্ঠান করে এখানে এসেছি, একটু পরে আমি চলে যাব ঢাকা। এবারেই প্রথম আমি আলহামদুলিল্লাহ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইসলামাবাদে ইন্টারন্যাশনাল সিরাত কনফারেন্সে বক্তব্য রাখব। এটা শেষ করে আমি তেহরান যাব, আরেকটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে তেহরানে, ইরানের রাজধানী তেহরানে বক্তব্য রাখবো on behalf of Bangladesh government and the people. এবং বাংলাদেশের মুসলমানরা, জনগণ ইসলামের জন্য খেদমত করছেন, ওটা আমি সেমিনার ওখানে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো মানুষ কেন একজনের বিরুদ্ধে আরেকজনের লাগে? এর একটা মনোবৈজ্ঞানিক কারণ আছে। প্রফেসর আবু বকর রফিক সাহেব, প্রফেসর মৌলানা আল্লামা আবু নোমান সাহেব মতো তো আমি হতে পারি নাই, আপনি হতে পারেন নাই, এই মর্যাদায় পৌঁছতে পারেন নাই, এই একাডেমিক এক্সেলেন্স আপনার নাই, আমার নাই। তখন আমার কলিজার ভিতরে আগুন জ্বলে, আমি গ্লানিতে ভুগি। এটা মনোবৈজ্ঞানিক কারণ। তখন করি কি, ওই যে পকেটের ভিতরে মোবাইল একটা আছে, ওখানে যাই গুতা দিই, গুতা দিই। আল্লাহ যাকে উপরে তুলবেন, মর্যাদা দিবেন, খেদমত আদায় করবেন, পৃথিবীর সব মানুষ মিলে চেষ্টা করলেও তাকে নামানো যাবে না। আর আল্লাহ যাকে ফেলে দিবেন, রেস টু the ground, পৃথিবীর সব মানুষ মিলেও তাকে তুলতে পারবে না। ইবনে মাজাহ, লা ইয়ানফাউ ওয়া ইয়াদুররু, হাদিস। অতএব আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকেও মর্যাদাবান বানাও, আমার দ্বারাও খেদমত নাও। হিংসা করলে আমাল নষ্ট হয়ে যাবে। পিছনে তাকাবার সময় আমাদের নাই। উপরে যারা উঠে তারা নিজের নিঃশ্বাসের আওয়াজ নিজে শুনে না, পিছনে যারা আছে তারা শুনে। আমাদের অন্তর বড় করি, দৃষ্টিভঙ্গি প্রসারিত করি, হোক না আপনি একদল আমি একদল, কিন্তু ময়দানে রাজপথে আমাদের দেখা হবে। কেন আমরা এত ছোট? কেন আমরা বড় হতে পারি না? আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, মঞ্জিল সে আগে বড়কর মঞ্জিল তালাশ কর। মনে করেন আমি চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্র, আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মাস্টার্স করে আপনি পিএইচডি করবেন লন্ডন ইউনিভার্সিটিতে, ফ্রাঙ্কফুর্টে করবেন, জার্মানিতে, খর্তুমে করবেন, আরো মঞ্জিল আছে। মঞ্জিল সে আগে বড়কর মঞ্জিল তালাশ কর, মিল যায় তুঝে দরিয়া তো সমন্দর তালাশ কর। দরিয়া যদি পাও সমুদ্র তালাশ করো। हर शीशा टूट जाता है पत्थर की चोट से। পাথর মারি দিলে জানালার গ্লাস ভাঙি যায়, এটাই নিয়ম। পাথর হি টুট যায় ও শীশা তালাশ কর, পাথর ভাঙি যায় এরকম গ্লাস তালাশ করো। সজদে সে তুঝে ক্যা হুয়া সদিয়া গুজর গই, শত বছর গত হয়ে গেল সজদে দিলাম, তনহা আনিল ফাহশায় ওর মন করতে হয় নাই, খুশু নাই খুজু নাই, তেরে জিন্দগি বদল দে ও সজদা তালাশ কর। এমন সজদা তালাশ করো যেটা দিলে জীবন বদলে যায়। মোল্লা কি আজা हो रहे মুজাহিদ কে আজা हो, अल्फाज और माना में तफावत नहीं, लेकिन মসজিদের মিনারে থেকেও আজান দেয়, যুদ্ধের ময়দানে ও জিহাদের ময়দান থেকেও আজান দেয়। আলফাজ এবং কোন অর্থ নাই। একথা আমি নির্দ্বিধায় বলি, এদেশের মূল ধারার কোন আলেম, কোন পরহেজগার দিনদার আল্লাহ বলা মানুষের এদেশের টাকা লুট করে বিদেশে তারা বাড়ি করেন নাই, না, নজির নাই, নজির নাই। এদেশ আমাদের, এদেশ আমরা কাউকে ইজারা দিই নাই, এদেশ আমাদের। আমরা এদেশকে মহাব্বত করি, এদেশকে ভালোবাসি।
ভালোবাসি। কেউ যদি আমার জন্য সুপারিশ, কিছু সুপারিশ নিতে আসে, এটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সনাতনী হোক, আমি তাদের কাজ করার চেষ্টা করেছি আমার রেঞ্জের ভিতরে, আমার এখতিয়ারের ভিতরে, ভিন্ন ধর্মের হোক, সে তো আমার দেশের নাগরিক, আমি করেছি তাদের জন্য, আমাদের করতে হবে। এবং এই সাগরে একটা মাছ আছে, তিমি মাছ, তিমি, তিমির ভিতরে নীল তিমি আছে, ব্লু হোয়েল, ওজন কত? দুই লক্ষ কেজি। একটা মাছের ওজন দুই লক্ষ কেজি। তিরিশটা হাতি যদি জবাই করে ফেলে রাখেন যে ওজন, একটা বড় সাইজের তিমি ওজন তার চাইতে বেশি। পেট কত বড়? একদিনে খাবার খায় তিন হাজার ছশো কেজি। তিমি মাছের পেট ভরার জন্য তিন হাজার ছশো কেজি খায়। এ খাবার সরবরাহ করেন মালিক। অতএব ঘুষ খেয়ে, সুদ খেয়ে, পার্সেন্টেজ মেনে বিল্ডিংয়ের ভিতরে রডের বদলায় বাঁশ দিয়ে ঘর তৈরি করে এই টাকা করা হারাম। আমরা আল্লাহ তাআলা রিজিকের দিকে চাইব। আমার চাইতে, আপনার চাইতে আপনার ছেলেদের কপাল আরো উন্নত, আরো উন্নত হতো। আমি নিজের চোখে দেখেছি, বাবা দুই বেলা ভাত খেতে কষ্ট পেয়েছেন, দুই বেলা ভাতের জন্য ওনার কষ্ট চোখে দেখেছি। ওনার ছেলের জমানায় দেখি পাঁচতলা বিল্ডিং। বাংলাদেশের একজন নাম করা লোক, আপনারা নাম বললে চিনবেন, ওনার ছেলে মেয়েরা আমার সাথে দেখা করতে আসবেন, আমি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম ওনার বাসায় বেড়াতে যেতাম, অনেক বড় ধনী লোক, এখন উনি আমার কাছে কিছু সহায়তা চাইতে আসতেছেন। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমরা আল্লাহকে ধরি, সিরত রসুলকে ধরি, ঈদে মিলাদুন নবীর তাৎপর্যকে হৃদয়ে ধারণ করি। ইনশাআল্লাহ আজিজ, আমরা আশাবাদী পূর্ব দিগন্তে নতুন সূর্য উঠবে, উঠবে। এটার জন্য আপনারা আমাদের অপেক্ষায় থাকতে হবে, আমাদের একটু কোরবানি দিতে হবে আমার ভাইয়ের জন্য। আমি দাঁড়ালেই না আমার ভাই আমার চেয়ারে বসতে পারবেন, আমি অকুপাই করে থাকলে তো বসতে পারবেন না। আমি বড় বড় নেতাদেরকে বলেছি, বড় বড় একেবারে টপ নেতাদেরকে বলেছি, জাতির এই ক্রান্তিকালে আপনাদের এগিয়ে আসতে হবে। আমরা বাইশ জনে দেশ চালাই রাষ্ট্র, আমি একমাত্র মাদ্রাসার ছাত্র।
আগামী দিনে, দিন যে আরও আছে আগামী দিনে, কেবল পাঁচ বছর চোখে দেখি কেন, আরো পঞ্চাশ বছর চোখে দেখবো না? লং টার্ম টার্গেট, এই লং টার্ম টার্গেটে আপনারা আলেম, দিনদার, পরহেজগার মানুষকে দিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য তৈরি হন। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আপনারা ইতিমধ্যে আপনারা ইতিমধ্যে জেনেছেন হজের ব্যবস্থাপনায় মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশক্রমে আমার মন্ত্রণালয়ের হোল টিম আমরা রাত দিন কাজ করে একটা সুন্দর হজ উপহার দিতে পেরেছি। আট কোটি ছাব্বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিছি এবং একশো জনের টাকা ফেরত আসছে, হয়তো মারা গেছেন। আমরা আবার তাদেরকে ডেকে তাদের হাতে ক্রস চেক দিয়েছি। এই টাকাগুলো নয়ছয় করার সুযোগ ছিল, হাজি সাহেব তো জানেনও না ওনার টাকা যে আমরা সারপ্লাস রেখেছি, বাড়ি ভাড়া কম, ফেসিলিটিস বেশি, এখানে টাকা রেখেছি। ওয়াকফ, আমি কালকেও ডিসি মহোদয়ের ওখানে সার্কিট হাউসে, এই আমাদের বড় বড় মাজার আছে, এখানে মাজার আছে, এই যে চন্দনপুরা মসজিদ, তারপরে গরিবুল্লাহ শাহ, মোহসেন আউলিয়া, বায়েজিদ বোস্তামি। হাতে তো সময় নাই, একটু কাজ করে যেতে পারতাম। বায়েজিদ বোস্তামি ডাকলাম, সারা বছরে কত আসে অল্প অল্প কেন, বাকি টাকা কোথায় যায়, কোথায় যায়? চেষ্টা করবো, ডিসি মহোদয়কে বলেছি, আমার প্রশাসকও আসছেন, আমাদের হাতে যত সময় আছে দেখি না ওই টাকা থেকে গরিব, বিধবা, বিপত্নিক, ছাত্র, ক্যান্সারের রুগীকে কিছু সাহায্য করা যায় কিনা। আমি, আপনারা জানেন কিশোরগঞ্জের পাগলা মসজিদে গেছি, এটা আমার মন্ত্রণালয়ের অধীনে,
অনেক টাকা।
নব্বই কোটি টাকা ফান্ডে জমা আছে। জেলা প্রশাসক বলেছেন নব্বই কোটি টাকা জমা আছে, ওখানে কোনো মাজার নাই।
চার মাস পরে আট মাস কোটি টাকা।
এই একবারে বারোটা বাক্স আছে, বাক্স খুললে আট নয় কোটি টাকা হয়। আমরা ওখানে তুরস্ক একটা বসফরাস প্রণালী আছে, বসফরাস বসফরাস প্রণালীর পাশে আলিশান ইসলামিক সেন্টার আছে, মোস্ট বেস্ট। ওই আদলে আমরা একটা বিরাট কমপ্লেক্স করব, এর ভিতরে অডিটোরিয়াম থাকবে, লাইব্রেরি থাকবে, হাদিস।